পুরো সকালবেলা যদি একদম এটাকে ভিজিয়ে রাখতে পারো সবচেয়ে ভালো হয়, দেখেছো? এবার এর মধ্যে আমি কি অ্যাড করবো চলো দেখাই তোমাদের।
Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো আর নিরাপদে আছো। আমার সকল বন্ধুকে আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার। রবিবার দিন ঠিক সকাল সাতটা থেকে কিন্তু আমি আমার ভিডিওটা অন করলাম। আশা করি আমার সব বন্ধু আমার সাথে থাকবে। আর দেখো, ঘুম থেকে উঠেই বাইরেটা একটু ঘোরাঘুরি করে সিধা ব্রাশ করে তারপরে কিন্তু টোনারটা অ্যাপ্লাই করে নিলাম। আর দেখো যে খাবার দাবারগুলো রয়েছে আগের দিনে, সেগুলোকে একটু গরম করার জন্য, মানে নর্মাল টেম্পারেচারে আনার জন্য আমি সকাল সকাল এগুলোকে বার করে রেখে দিলাম ফ্রিজ থেকে। তারপরে দেখো, আমার তো জানো যে সপ্তাহে যখনই আমি হয়তো প্রত্যেকটা দিন আমি ঠিকঠাকভাবে করতে পারি না, কিন্তু যখনই আমার সময় পাই তখনই কিন্তু আমি নিজের শরীরচর্চা করতে একদম ভুলি না। মালবিকা, তুমি আমাকে অনেকবার কমেন্ট করে বলেছো, শর্মিষ্ঠা তুমি কিভাবে নিজেকে ডিপ্রেশনের থেকে ওভারকাম করেছো তার উপর একটা ভিডিও বানাও। আমি অনেকবার বলেছিলাম যে আমি এক এক সময় এতটা ডিপ্রেশনে চলে গেছিলাম, এতটা অ্যাংজাইটি ছিল শরীরের মধ্যে, আমি অনেক সাইকোলজিস্ট দেখিয়েছি, অনেক ওষুধ মেডিসিন ইনটেক করেছি, তারপরে কিন্তু নিজেকে ওভারকাম করেছি। তবে আমি কিন্তু মেডিসিন দিয়ে বলো বা কোনো থেরাপি নিয়ে কিন্তু আমি নিজেকে ওভারকাম করিনি ডিপ্রেশন থেকে। আমি নিজের মনের জোরে নিজের লাইফস্টাইল লাইফস্টাইলটাকে চেঞ্জ করে, আমার কু অভ্যাসগুলোকে ত্যাগ করে আমি কিন্তু এখন ডিপ্রেশন মুক্ত বলতে পারো জীবনযাপন কাটাচ্ছি। এখন হয়তো কোনো টেনশানই আমাকে সেই রকমভাবে রেসপন্স করতে পারে না বা আঘাত দিতে পারে না, কারণ আমি এখন মেন্টালি অনেকটা পরিমাণে স্ট্রং হয়ে গেছি নিজের হ্যাবিটগুলোকে চেঞ্জ করে। দেখো তোমাদের আমি প্রত্যেকটা দিনই কিন্তু তোমরা জানো ডিপ্রেশন কেন আসে? ডিপ্রেশন কিন্তু আমরাই আমাদের জীবনে ডেকে আনি। আমরা যখন এই ডিপ্রেশনকে ডাকতে পারি, আমরাও কিন্তু পারি এই ডিপ্রেশনকে তাড়াতে। আমি যেমন প্রথমে আমার লাইফস্টাইলটা খুবই আনহেলদি ছিল, সকালবেলা আটটার সময় হেলদি তুলতে উঠতাম, আর যখন মেয়ের স্কুল থাকতো কী করতাম, সকালবেলা উঠতাম, আমি একদম ফ্রিলি বলছি, ঘুম থেকে উঠতাম, মেয়ের টিফিন করতাম, মেয়েকে স্কুলে পাঠাতাম, আবার হয়তো শুয়ে পড়তাম। উঠতাম হয়তো আটটা সাড়ে আটটার সময়। তখন উঠে আর আমি কী হেলদি লাইফস্টাইল মেনটেন করবো বলো? আর এখানে দেখো আমার মেয়েটা এখনও ঘুমাচ্ছে, যেহেতু সানডে তো ওকে ডাকি না। প্রত্যেকটা সপ্তাহে সেই সকালবেলা ওঠে আর কত রাতে শোয়ে, ঠিকঠাকভাবে না ঘুমেরও একটু দরকার আছে, ওই জন্য সানডে যতটা পারি ওকে একটু না ডাকার চেষ্টা করি। কিন্তু সামনে পরীক্ষা, এখন আর ঘুমিয়ে থাকলে হবে না জানো তো বন্ধুরা, ওই জন্য ওকে ডেকে চলে এলাম আবার সিধা রান্নাঘরে। আর দুধের সরটাকে আমি একটু তুলে রেখে দিলাম, কারণ এই সর দিয়েই আজকে আমি একটা মার্ভেলাস ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করব। দুধের সরের সাথে আমি কেশর অ্যাড করলাম, ঠিক আছে? যে কোনো কোম্পানির কেশর তোমরা বাড়িতে কিনে রাখতে পারো। যেহেতু আমার মেয়ে দুধ দিয়ে কেশর দিয়ে খায়, ওই জন্য সবসময় আমার ঘরে কেশরটা থাকে। এইটাকে আমি যতক্ষণ পারবে ততক্ষণ ভিজিয়ে রাখবে, মানে যত ঘন্টা থাকবে, পাঁচ থেকে ছ ঘন্টা যদি বা চার ঘন্টা যদি তোমরা ভিজিয়ে রাখতে পারো, দেখবে কেশর থেকে কত সুন্দর একটা হলুদ রং ছেড়ে দিয়েছে, মানে দুধের রংটা না সাদা থেকে পুরো হলুদ হয়ে যাবে। তো এরপর তোমার সাথে দেখাবো, আমি শেয়ার করব, এখন না, যখন আমি স্নান করার আগে এই প্যাকটা বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমার এখানে মোটামুটি সব কাজ রেডি হয়ে গেছে। আর দেখো চায়ের কালারটা কি সুন্দর এসছে না, একদম হালকা লিকার দিয়ে চাটা করেছি। আর তোমরা তো জানো যে আমি চা কিন্তু কোনো চিনি দিই না, দুধ দিই না, প্লেন একদম গরম জলে চা পাতা দিয়ে তারপর আমি চাটা খাই। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কিন্তু আমি আস্তে ধীরে সুস্থে কাজ শুরু করব। আজকে সানডে, বেশি চাপও নেই। আর দেখো এখানে চলে এলাম এবার বাইরেটা, মানে বাসি কাজ, এইটা পরিষ্কার করতে। তো মোটামুটি সপ্তাহে আমি ম্যাক্সিমাম দিন এখানে ঝাড় দিয়ে দিই, খুব একটা না জল দিয়ে ধুই না, কিন্তু যখন দেখি যে বেশি নোংরা হয়ে গেছে চার ধার ধারটা, তখন একটু ভালো করে ঝাঁটা দিয়ে ঘষে জায়গাটা পরিষ্কার করে রেখে দিই। কারণ যেহেতু আমার ঘরের সাথে এটা পুরোপুরি অ্যাটাচ, তো এখানটা নোংরা হলে কি বলতো ঘরটাও খুব বেশি নোংরা হয়ে যায়। আর আমি সোফা পরিষ্কার করতে করতে মেয়েটা ঘুম থেকে উঠে ক্যামেরার পাশ দিয়ে চলে গেল, আমাকে বললো, মা এমা তোমার ক্যামেরা অন করা। এ বাবা আমি বুঝতে পারিনি। আমি বলছি না না কিচ্ছু হবে না, ঠিক আছে যা যা। এরকম ক্যামেরা অন করে কাজ করতে করতে কখনো হয়তো মা ঢুকে যায়, কখনো হাজব্যান্ড ঢুকে যায়, কখনো মেয়ে ঢুকে যায়, বোঝা যায় না তো, ওরা বুঝতে পারে না ক্যামেরা অন কি অফ। আমি তো আমার মতন কাজ করে যাই ক্যামেরা অন করে, ওরা হয়তো হট করে ঢুকে গেল। আবার আমাকে কি করতে হয়, ক্যামেরাটাকে অফ করে সেই ক্লিপিংসটা ডিলিট করে আবার আমাকে নতুন করে ভিডিও করতে হয়। তো এইভাবেই করতে হয় ভিডিও করতে করতে। ধরো আমরা যেটা পাঁচ মিনিটে যে কাজটা ভিডিও অন করে করতে পারি সংসারের কাজ, সেটা ভিডিও করতে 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 গেলে কিন্তু সেই কাজটা মিনিমাম সাত থেকে দশ মিনিট সময় লাগে। ক্যামেরা সেট করব, ঠিকঠাক অ্যাঙ্গেলে ঘোরাবো, ফিক্সড করব, তারপরে আমরা ভিডিও করব। কথা বলতে বলতে আমার ডাইনিং রুমটা, কিচেন সব ভালো করে কিন্তু ঝুল ঝাড়া হয়ে গেছে। আমি সপ্তাহে দুদিন বন্ধুরা এখন ঝুল ঝাড়ি, হয়তো রবিবার দিন আর বুধবার দিন। ওই জন্য বেশি ঝুল কিন্তু আমার ঘরে জন্মায় না। ঝুল জমার আগেই আমি ঘর ডাস্টিং ক্লিনিং করি। এইটা আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি যে ঘরে ঝুল ঝরা হচ্ছে অলক্ষীর কারণ। আর এখানে মেয়ের যতক্ষণ মেয়ে পড়াশোনা করবে যত বছর ধরে তত বছর জানি যে এই ঘর সেই ঘর চারদিকে ওর পেন খাতা পেন্সিল ঘুরঘুর করবে। আর আমি কি করি, টুক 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 করে এইখান থেকে কুড়িয়ে ওখান থেকে কুড়িয়ে সব এক জায়গায় রেখে দিই। এটা মাদের ডিউটি, আমরাও যখন ছোট ছিলাম তখন আমাদের মারাও করেছে, সেই কাজগুলো এখন আমরা করছি।
তো যাই হোক, আমার কথা বলতে বলতে দেখো আমার বেডরুমটা ক্লিন করা হয়ে গেছে। এবার চলে এলাম সিধা ডাইনিং রুমটা ক্লিন করতে। মেয়ে স্টাডি রুমে পড়ছে, কিন্তু স্টাডি রুম আমার এখনও কিন্তু ডাস্টিং ক্লিনিং চ মানে হয়নি করা। তো তোমরা বুঝতে পারছো কি না জানি না যে আমার কথা বলতে বলতে ভয়েস ওভার দিতে দিতে আমার কিন্তু মুখ মানে আওয়াজ মানে সাউন্ড আটকে যাচ্ছে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে বন্ধুরা ঘুম পাচ্ছে। অনেক সকালে আজকে উঠেছি আর হ্যাট্রিক শিডিউল গেছে আমার, প্রচুর কাজ সারাদিনে করেছি, সারাটা দুপুর আমি এতটুকু রেস্ট নিইনি, একটার পর একটা কাজ করতেই থেকেছি করতেই থেকেছি। আজকে তো মা ছিল না, মা যে আমার কাজগুলো করে দিত সেই কাজগুলো আমায় কন্টিনিউ করতে হয়েছে। হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, আধ ঘন্টা এদিক ওদিক হয়েছে, বাট আমি কিন্তু সব কাজই সুষ্ঠুভাবে মাথা ঠান্ডা করে সম্পূর্ণ করতে পেরেছি। ওই যে হেলদিভাবে দিনটাকে শুরু করেছিলাম, আমি সব সময় তোমাদের বলি না বন্ধুরা, যত হেলদিভাবে দিনটা শুরু করবে তত তুমি সারা দিন এনার্জেটিকভাবে কিন্তু সব কাজ ওভারকাম করতে পারবে। আগে এত কাজ ভাবলেই শরীরে মনে জ্বর চলে আসতো যে আমি করবো কী করে। এখন না ভাবি না, আগে আমি কাজটা শুরু করে দিই। আমি জানি শুরু করলে ঠিক কোথাও না কোথাও গিয়ে কিন্তু ঠিক শেষ হয়ে যাবে। আগে তুমি যখন কাজ শুরু করবে তখন তুমি পজিটিভ থিঙ্কিং নিয়ে কাজটা শুরু করবে, দেখবে তোমার সব কাজ কিন্তু অনেক অনায়াসে হয়ে যাবে। আর এই দেখো প্রমাণই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কতগুলো কাজ কিন্তু কমপ্লিট করলাম।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে এগারোটা, এক দফার কাজ শেষ হলো, মানে এক রাউন্ডের কাজ শেষ হলো, ক্লিনিং ডাস্টিং যাবতীয় সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, আমার সব কিছু হয়ে গেছে। আর এখনও আমি রান্নাঘরে যাইনি। তো যেহেতু আজকে ছুটি আছে কোনো অসুবিধা নেই, আজ চাপও নেই, আস্তে আস্তে রান্না বান্না হবে। কী বলতো, এক নাগাড়ে কাজ করলে না তোমার এনার্জি লস হয়ে যাবে, ওই জন্য একটু কাজ করে যদি দশ মিনিটের ব্রেক নাও তাহলে তোমারই কিন্তু ভালো, আবার ব্যাটারি পুরো চার্জ করে তখন তুমি কাজ করতে পারবে। আমি এইভাবেই কাজ করি, হুটোপাটা করে কাজ করি না। আগে এক এন্টার্সে এক দফার কাজ কমপ্লিট করে নিই, তারপর বসি, বসে একটু যদি আমার বসে কোনো কাজ থাকে সেই বসে কাজ করি, তারপরে আবার যুদ্ধে নেমে যাই, ঠিক আছে। আমার দেখো ভুরুটাও প্লাক করতে পারছি না এখন তো, কতদিন প্রায় এখনও প্রায় আট ন দিনের পর আমি হয়তো আইব্রো করতে পারবো। তো চলো এইবারে আস্তে আস্তে আনাজগুলো কাটি, কি কি রান্না হবে অবশ্যই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক চলো আগে আনাজগুলো কাটি, ভাতও বসাইনি এখনো জানো তো, তো ভাতটা আগে বসাই, তারপর আনাজ কাটবো, তারপর রান্না করবো। চলো। তো এই তো বন্ধুরা আমি ডালটা গরম করছি, কালকে ডাল ছিল না, মুগের ডাল ছিল, রাতের বেলা যেহেতু পনির খেয়েছে আজকে ডাল খাই, ডালটা আমি ফ্রিজে রেখেছিলাম। আর দেখো এইটুকু ভাত রয়ে গেছে, তো এটা ভাবছি আমি এখন এটা দিয়ে ব্রেকফাস্ট করে নেবো। এতটা ভাত খাবো না, একটুখানি খাবো, বাদ বাকিটা আবার মিশিয়ে দেবো বা পরে আমি খেয়ে নেবো। কি বলতো ফেলতেও গায়ে লাগ মানে হেলথও গায়ে লাগছে। তো যাই হোক, এটা আমি খেয়ে নেবো। একদম ভালো ঝুরঝুরে ভাত আছে, অসুবিধা কিছু নেই। তবে ভাত আমি গরম করে খাই না, ডালটা গরম করছি, কারণ ভাত গরম করে খাওয়াটা একদমই উচিত না। অনেকক্ষণ আগে আমি ফ্রিজ থেকে এটা নামিয়ে রেখেছি। তো চলো আমি আগে এটাই ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সাথে আমি ফিরছি। আর এদিকে দেখো ডালটাও মোটামুটি আমার গরম করা হয়ে গেছে। তো চলো।
তো এই তো বন্ধুরা আমার চাল ঠাল ধোয়া হয়ে গেছে, এবার ছপ ছপ করে ভাতটা বসিয়ে দিই। এখনও রান্না কিন্তু বসায়নি। আর এখানে মেয়েটাকে একটু জল দিয়ে এলাম। ওই যে বলি যতক্ষণ না হাতের ডগায় জল দেবো কিছুতেই ও জল খাবে না, জানো। এক গ্লাস জল দিলে হাফ গ্লাস খাবে, আবার বলবে হাফ গ্লাস মা তুমি খেয়ে নাও, মানে আমাকে প্রসাদ হিসেবে দেবে, সেই জলটা আমায় খেতে হবে। এই হচ্ছে অবস্থা আমার।
তো এই তো বন্ধুরা আমার ভাত এখানে বসে গেছে। আর এই যে মেয়ের জন্য আলুটা ভেজে নিয়ে ভালো, দাঁড়া এটাকে অন করি। এই যে আলু ভাজা কেটেছি, আর এখানে রয়েছে পটল রয়েছে, আলু রয়েছে, আর গাঠি কচু রয়েছে। পটল ভাজা, মুগের ডাল তো দেখলে রয়েছে, আলু ভাজবো, পটল ভাজবো, আর গাঠি কচু দিয়ে আলু দিয়ে তরকারি করবো। তো এই হচ্ছে আমার আজকে লাঞ্চের মেনু। পরে পটলটা আলুটা ভাজবো।
দেখো এখানে কচুটাকে একটু ভাপিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
এখনো
আর এর মধ্যেও দেখো আলু ভাজাটা আমার হয়ে গেল। সাকিনা আমায় কমেন্ট করে বলেছিল যে আমার মেয়ের কি আলু ভাজা ফেভারিট। একদম ঠিক ধরেছো বন্ধু, আমার মেয়ের ছোটোবেলা থেকে ডাল, আলু ভাজা আর আচার এইটা হচ্ছে ওর ফেভারিট খাবার।
তাই জন্যই যাচ্ছে না।
এটা দিলে ও মাছ মাংস ছেড়ে ওই খাবারটাই খাবে। কথা বলতে বলতে কিন্তু আমার ভাতটাও হয়ে গেল বন্ধুরা। এর মধ্যে আরও অনেক কাজ, আরও অনেক রান্না করেছিলাম, যেমন কাঁকরোল দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম। সেইগুলো তোমাদের সাথে তো শেয়ারই করতে পারিনি, কারণ হাজব্যান্ড ফোনটা নিয়ে চলে গেছিলো। আমি যেহেতু লাইনটা ট্রান্সফার করছি, বিএসএনএলের ট্রান্সফার করছি, তো ওই জন্য ফোনটা আমার লাগতো বলে ও ফোনটা নিয়ে গেছিলো। আর একেবারে কাজ থেকে আসার সময় আমার কাছে ফোনটা নিয়ে এসেছিলো। তো এর মধ্যে যা যা কাজ ছিল কিছুই শেয়ার করিনি, তারপর থেকে আবার আমি কন্টিনিউ ব্লগটা করছি। তো এই তো এবার আমি মুখে প্যাক মাখবো, যাবতীয় আমার যা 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 সংসারের প্রতি ডিউটি সব কমপ্লিট। এবার হচ্ছে টাইম নিজের প্রতি নিজের দায়িত্ব পালন করার। আর দেখো ভালো করে মুখটাকে এবার আমি স্ক্রাব করে নিলাম। যে কোনো প্যাক মাখার আগে অবশ্যই মুখটাকে একটু স্ক্রাব করে নেবে, তবে সেটা হাল আলতো হাতে ঘষাঘষি, স্ক্রাব কখনো মুখে ঘষবে না, জাস্ট ফেদার টাচ বোঝো, সেরমভাবে করে স্ক্রাবটা করে নেবে। আর এখানে তোমাদের দেখাও দেখাচ্ছি তো কালারটা, দেখো পুরো দুধের রঙটা একদম হলুদ, সাদাটা কিন্তু পুরো হলুদ হয়ে গেছে, দেখেছো কীরকম কালার চেঞ্জ হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিন্তু অ্যাড করব, তোমরা জানো এর মধ্যে আমি বেসন, তোমার হচ্ছে যে ডালের গুঁড়ো, মুসুর ডালের গুঁড়ো আর চালের গুঁড়ো সব একসাথে মিক্সড করে আমি কৌটোর কন্টেনারটার মধ্যে রেখে দিই। তো দিই এর মধ্যে এক চামচ দিয়ে ভালো করে কিন্তু আমি গুলে নিলাম। আমি ইনস্ট্যান্ট কিন্তু সব কিছু তোমাদের দেখাচ্ছি। এইবারে এরকম একটা পেস্ট বানিয়ে নিয়ে মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আর এখানে দেখো হাজব্যান্ডের চায়ের জলটাও বসিয়ে দিলাম। আমি কিন্তু ওখানে রূপচর্চাও করছি, তার সাথে সাথে কিন্তু সংসারের কাজগুলো পাই টু পাই করে যাওয়ার চেষ্টা করছি। আমি সবসময় বলি সংসার করতে গিয়ে কোনো দিনও আমি আজ পর্যন্ত নিজেকে নেগলেক্ট করিনি বন্ধুরা।
একটা কথা সবসময় মনে রাখবে, অভ্যাস। তুমি যদি নিজের অভ্যাস চেঞ্জ করতে পারো, তোমার ঘর সংসার সব কিছু চেঞ্জ হতে বাধ্য বাধ্য। আমি নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি বন্ধুরা। তো ওখানে মুখে প্যাক মেখে কিন্তু আমি এখানে হাজব্যান্ডকে আবার খেতে দিতে চলে এসেছি, ওখানে চায়ের জল বসিয়ে দিয়ে এসেছি। একটা সময় কিন্তু একটা গৃহিণীকে অনেক কাজ, মানে বলতে পারো যে মাল্টিপল কাজও করতে হয়। চায়ের জলটা দেখো আবার এদিকে ফুটে গেল, তো চাটা একটু ঢাকা দিয়ে রেখে দিই।
আজকে সারাদিন সকাল থেকে আমি এক ফোঁটা টাইম পাইনি জানো এদের এসে দেখার। উফ, কি মানে এখনও পর্যন্ত আমি স্নান করে জাস্ট না বেরোলাম। এইবারে আমি দেখো কি সুন্দর রঙ্গনের কালারটা, হলুদ, কাঁচা হলুদ কালার রঙ্গনের কালারটা, দেখেছো? এই একটা জবা ফুল, এই দেখো, দেখেছো ভর্তি জবা ফুল হচ্ছে, ভর্তি। দেখেছো এই পিঙ্কটা দেখো, এই দেখো পিঙ্ক কালারেরটা দেখো, ভর্তি হয়ে গেছে। কি সুন্দর লাগছে। উফ। তো একবার তোমাদের ছাদ বাগানটা চট করে ঘুরিয়ে দেখিয়ে দিই। তোমরা সব বন্ধুরা আমার ছাদ বাগান দেখতে এত পছন্দ করছো, সবাই বলছো দিদি সকাল সকাল তোমার ছাদ বাগানটা দেখলে মন ভালো হয়ে যায়। তো চলো বন্ধুরা, আর দেরি করবো না, এখনও খাওয়া দাওয়া আমার কিছু হয়নি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি খাবো, খেয়ে বাসন মাজবো, এঁঠো মুছবো, তারপরে একটু রেস্ট নেবো দশ মিনিট পর। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে দিই, এখন জামা কাপড়গুলো সবে কেচেছি এক বালতি, এখনও মেলা হয়নি গো। চলো।
এখন কিন্তু মোটামুটি তোমরা দেখে বুঝতে পারছো না, ভালোই রোদ কিন্তু উঠেছে, মানে আকাশ পুরো পরিষ্কার। তো মোটামুটি বিকেলের মধ্যে কিন্তু আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো। আর আগের দিন যে গাছটা আমি আকন্দ ফুলের গাছ বলেছিলাম, ওটা স্লিপ অফ টাং ভুল হয়ে গেছে। তোমরা ঠিক বলেছো, তোমরা অনেক বন্ধু বলেছো যে না শর্মিষ্ঠা, ওটা ওটা আকন্দ না, ওটা ধুতরা ফুলের গাছ। একদম পারফেক্ট গো, ওটা ধুতরা ফুলেরই গাছ। আর আমার এই পিঙ্ক কালারের জবা গাছটা এত সুন্দর, এত সুন্দর, আমারই না নজর লেগে যায়। যাই হোক, এত সুন্দর ফুল দিচ্ছে না বন্ধুরা যে এর সামনে দিয়ে যেতেই ইচ্ছা করছে না। বলতে পারো এই এত ঘন্টা ধরে যে আমি সংসারের পেছনে খাটলাম, এই ছাদে এসে যে পাঁচটা মিনিট ঘোরা ঘোরাঘুরি করলাম, এতেই কিন্তু আমার অনেকটা স্ট্রেস রিলিফ হয়ে গেল জানো তো বন্ধুরা। তো এই তো খাওয়া দাওয়া করে এবার একটু মেয়ের সাথে গল্প করতে বসলাম, মানে পড়াশোনা নিয়ে একটু আলাপ আলোচনা করলাম। একটু পরেই আবার স্যার চলে আসবে, ওই পৌনে চারটে নাগাদ ম্যাথ স্যার এসে ওকে অঙ্ক করাবে। আর দেখো এখনও চুলটা মোটামুটি ভিজে আছে, একটু ছেড়ে বসলাম। রশনি আমায় কমেন্ট করে বলেছে, দিদি তোমায় আমি কমেন্ট করি না বলে তুমি কি আমায় ভুলে গেছো? কখনো না, তুমি আমার ছোট্ট বোনের মতন, তোমাকে আমি ভুলতে পারি? নেক্সট ব্লগে অবশ্যই কমেন্ট করে বলো কেমন আছো তুমি এখন। আর কমেন্ট করেছিল Lily Raut at the rate the S A Chatterjee blog, Bithika, Roshni, Seema Senapati, Namita, Sutapa, Malabika, Farida, Brishti lifestyle blog, Mousumi Chakraborty, Jasmine, Malabika, Rinku, তুলি ব্লগার কাবেরী গিরি। আর মালবিকা, নেক্সট ব্লগ তোমার জন্য অবশ্যই অবশ্যই আনবো, রাগ করো না, নেক্সট ব্লগটা আমি তোমার জন্যই তৈরি করব। তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। আর এতক্ষণ ধরে আমার যারা পুরো ভিডিওটা ওয়াচ করলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি ব্লগটা এখানেই এন্ড করছি। আবার কাল দেখাবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।